আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটু ভিন্ন ধরনের এবং সহজ পদ্ধতিতে লইট্টা শুটকির ভর্তা আমি যেভাবে করি। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুটকি ভর্তা করার জন্য শুটকিগুলো প্রথমে একটি কড়াই অথবা তাওয়ায় দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এতে করে শুটকির যে ব্যাড স্মেলটা অতিরিক্ত থাকে সেটা চলে যাবে। আমার ভেজে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি লবণ দিয়ে শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। শুটকি আপনারা যে যেভাবে পরিষ্কার করেন অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এখন দিয়ে দিয়েছি একটি বড় সাইজের রসুন।
এখন দিয়ে দিচ্ছি শুকনো লাল মরিচ। মরিচগুলোকে আমি কয়েক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনি যেমনটা ঝাল খেতে পছন্দ করেন সে পরিমাণে মরিচ দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এখানে আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটা একটু বেশি করে দিবেন, এতে করে শুটকি ভর্তাটা অনেক বেশি টেস্টি হবে। এবার খুব ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে নিব। এখানে আমি আলাদা কোনো পানি অ্যাড করিনি, কারণ অনেকগুলো পেঁয়াজ ব্যবহার করেছি। আমরা সকলেই জানি পেঁয়াজ ব্লেন্ড করার পরে অটোমেটিকলি কিন্তু একটু পানি পানি ভাব হয়ে যায়। এখন একটি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে নর্মাল সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, যাতে শুটকি ভর্তাটা নিচে পোড়া না লেগে যায়। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে দিয়ে শুটকির যে পেস্ট করে রেখেছি সেটা আমরা এখানে দিয়ে দিব। সবগুলো শুটকির পেস্ট আমরা যখন দিয়ে দিয়েছি, ব্লেন্ডারে থাকা কিছুটা অংশ ওগুলো আমি সামান্য একটু পানি ধুয়ে দিয়ে দিয়েছি। অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখন খুব ভালোভাবে মিডিয়াম টু লো আঁচে শুটকি ভর্তাগুলো আমরা ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত শুটকিতে থাকা সামান্য পরিমাণ যে পানির অংশ আছে সেটা শুকিয়ে না যায়। এখানে আমি আরও কিছুটা গুঁড়ো মরিচ অ্যাড করেছি আমার ঝালের টেস্ট অনুযায়ী। আপনারা আপনাদের কতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ ঝাল দিয়ে দিবেন। এখন সব শেষে ভাজা যখন হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার চুলার আঁচ বন্ধ করে দিব। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার লইট্টা শুটকির ভর্তা। একটু ভিন্ন ধরনের করে দেখিয়েছি এবং সহজভাবে করে দেখিয়েছি। অনেক বেশি টেস্টি হয় এভাবে করলে। আপনারাও করবেন এবং কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।